স্বাধীনতা আন্দোলনে এদেশের কমিউনিস্টদের অবদানকে অস্বীকার করা যায় না এটি কমিউনিস্টদের লড়াই আন্দোলনকে অস্বীকার করা যায় না উনিশশো সালে ডিসেম্বর মাস আহমেদাবাদের জাতীয় কংগ্রেসের ছত্রিশতম অধিবেশনে ইস্তেহার বিলি করে ভারতের কমিউনিস্ট পার্টি সেই ইস্তেহারেই পূর্ণ স্বরাজ্যের দাবি তোলা হয়েছিল ভারতের স্বাধীনতা সংগ্রামে সেই প্রথম পূর্ণ স্বরাজ্যের দাবি উনিশশো সালে জাতীয় কংগ্রেসের লহর অধিবেশনে পূর্ণ স্বরাজ্যের দাবির স্বীকৃতি দেওয়া হয় সেই লড়াইয়ে জাতীয় কংগ্রেস এবং এদেশের কমিউনিস্টদের অবদানকে অস্বীকার করা যায় না ঔপনিবেশিক শাসনে একের পর এক ষড়যন্ত্র মামলায় গ্রেফতার হতে হয়েছে দেশের তৎকালীন কমিউনিস্ট নেতাদের আন্দামানি সেলুলার জেলের কুঠুরিতে বছরের পর বছর বন্দি দশা কাটাতে হয়েছে যেসব বিপ্লবীদের তাদের মধ্যে কমিউনিস্টের সংখ্যাই কিন্তু স্বাধীনতা সংগ্রামে কমিউনিস্টদের অবদানকে ম্লান করে দেখানোর চেষ্টা হয়েছে প্রশ্ন কমিউনিস্টদের দেশপ্রেম নিয়েও উদার নীতির বিরুদ্ধে বেসরকারি কর্মের বিরুদ্ধে মানুষের হাতে কাজ মানুষের পেটে ভাতের দাবিতে দেশের ঐক্য সম্প্রতি কমিউনিস্টের লড়াই আন্দোলনকে অস্বীকার করা যায় না স্বাধীনতা